করব, আলবাত করব। I will go to the top, the top, the. তাই তো জগতের নিয়ম ভায়া, ডায়ালেকটিক্স।
মৃত্যুর পরেও তিনি উত্তম, বাঙালির প্রাণের মহানায়ক তিনি। মৃত্যুর চার দশক পরেও আজও তিনি সমানভাবে প্রাসঙ্গিক। তার পরিবার, জীবন, প্রেম সবকিছু নিয়েই কৌতূহলের অন্ত নেই আপামর বাঙালির। তিনি মহানায়ক উত্তম কুমার। আজ আপনাদের নিয়ে যাব forty six by A Girish Mukherjee road, ভবানীপুরে, বাংলা সিনেমার পীঠস্থান মহানায়কের বাড়ির অন্দরে। আজও উত্তম কুমারের বাসভবনের অন্দরে কারা থাকেন, তারা কেমন আছেন, এই নিয়ে অদম্য কৌতূহল। উত্তম কুমারের একমাত্র ছেলে গৌতম চট্টোপাধ্যায়, তাকে অভিনেতা হতে দেননি উত্তম কুমার। কারণ মহানায়ক তার ছেলেকে বুঝিয়েছিলেন একজন অভিনেতার জীবন আতশবাজির মতো। গৌতম চট্টোপাধ্যায় দুবার বিয়ে করেন। একই বাড়িতে এক ছাদের নিচে দুই স্ত্রীকে নিয়ে একসঙ্গে থাকতেন গৌতম। গৌতম চ্যাটার্জির প্রথম স্ত্রী সুমনা চ্যাটার্জি ও দ্বিতীয় স্ত্রী মহুয়া চ্যাটার্জি। সুমনা চ্যাটার্জি একজন অত্যন্ত ঘরোয়া সাদামাটা নারী। গৌতম এবং সুমনার বিয়ে দেন উত্তম কুমার নিজে দাঁড়িয়ে থেকে। সুমনা চ্যাটার্জির এক পুত্র ও এক কন্যা। পুত্র বর্তমান টলিউডের অভিনেতা গৌরব চট্টোপাধ্যায় এবং কন্যা নবমিতা। অন্যদিকে সুমনা চ্যাটার্জিকে বিয়ে করার কিছুদিন পর গৌতম গান্ধর্ব মতে দ্বিতীয় স্ত্রী মহুয়াকে বিয়ে করেন। মহুয়া এবং গৌতমের এক কন্যা মৌমিতা চ্যাটার্জি। মহানায়কের পরিবার অত্যন্ত রক্ষণশীল, তাই তাদের পরিবারের অন্দরের কথা কখনোই বাইরে যায় না। কিন্তু আশ্চর্যের বিষয় হল, মহানায়কের ভবানীপুরের বাড়িতে গৌতম চট্টোপাধ্যায়ের দুই স্ত্রী সুমনা ও মহুয়া একসঙ্গে বসবাস করেন। সুমনা বরাবরই গৃহবধূ, বাড়ির অন্দরেই থাকেন। অন্যদিকে মহুয়া সরকারি চাকুরিরতা। পারস্পরিক কাদা ছোঁড়াছুড়ি, বিতর্ক থেকে ব্রাত্য থেকে দুই সতীন মহুয়া ও সুমনা বোনের মতো এক বাড়িতে একসঙ্গে বসবাস করেন। দু হাজার পাঁচ সালের দোসরা মে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান উত্তম কুমারের একমাত্র পুত্র গৌতম চট্টোপাধ্যায়। তারপর থেকে গৌতমের দ্বিতীয় স্ত্রী মহানায়কের পরিবারের মূল কাণ্ডারি।
কিছুদিন আগে গৌতম চট্টোপাধ্যায় এবং সুমনা চট্টোপাধ্যায়ের পুত্র গৌরবের দ্বিতীয় বিয়ে হয়েছে নৃত্যশিল্পী অভিনেত্রী দেবলীনা কুমারের সঙ্গে। নিজের মা ও সৎ মাকে নিয়ে সুখী পরিবার গৌরবের। সতীন হলেও সুমনা এবং মহুয়ার মধ্যে সম্পর্ক খুব মধুর। গৌরব পত্নী দেবলীনাও এই বিষয়টিকে খুব সাবলীল ভাবেই নিয়েছেন। মাঝে মধ্যেই দুই শাশুড়ির সঙ্গে একসঙ্গে ঘুরতে যাওয়ার ছবিও পোস্ট করেন দেবলীনা। যেখানে একান্নবর্তী পরিবারের সংখ্যা ক্রমশ কমে আসছে, সেখানে নিজের মা ও বড় মা অর্থাৎ সৎ মাকে নিয়ে সস্ত্রীক সুখী পরিবারের দৃষ্টান্ত গৌরবের। সবশেষে মহানায়কের পরিবারের গল্পও সত্যি অনেকটা সিনেমার মতো, যা চারিদিকে বিচ্ছেদের আবহে সত্যি এক ভালোবাসা ও সম্মানের মেলবন্ধনের উজ্জ্বল দৃষ্টান্ত স্বরূপ।